জোহর পর্যন্ত রইলাম, জোহরের পরে বাস হবে ইনশাআল্লাহ, তাই বলছি না? তো সেই মোতাবেক তারা কিন্তু অলরেডি রাজি হয়ে গেল এবং তারা মাইক করলো, যে বললো যে আমরা মাইকিং করবো কাল সকাল থেকে। বলছে বলছে না মাইকিং করবো। আরেকজন নেতা প্রশাসনের দায়িত্ব নিলে পুরো প্রশাসনকে আমি নিয়ে আসবো, প্রশাসন থাকবে, মাইক থাকবে, মাইকিং হবে, ছবি ভেদের পক্ষে বিপক্ষে বাস হবে। বাসের মধ্যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আব্বাসী এনায়েতুল্লাহ আব্বাসী এবং ডক্টর আশরাফ আলী সিদ্দিকী দুইজন বাস করবেন। এনায়েতুল্লাহ আব্বাসী সে ছবি হালাল প্রমাণ করবে, জায়েজ প্রমাণ করবে, আর ডক্টর আশরাফ সিদ্দিকী তিনি ছবিকে হারাম এবং নাজায়েজ প্রমাণ করবেন। এটা হয়েছে তো কথা। আমি রাজি হয়ে গেলাম, সে উপলক্ষে আমরা রেডি থাকলাম। আমি রয়ে গেলাম ময়মনসিংহে, আপনারা জানেন। তারা সকাল হতে হতেই তাদের কি বলেছে, সমস্ত প্যান্ডেল প্যান্ডেল খুলে তারপরে সভাপতি যে বাসের সভাপতি সে তার কাছে গিয়ে ক্ষমা চাইছে যে না, আমরা বাস করবো না, হুজুর যেন না আসে, হুজুরের কাছে আমরা ক্ষমা চাই। আলহামদুলিল্লাহ বলবেন না? বাসের মাঠ পর্যন্ত গেল না, সকাল না হতে সব বন্ধ। আমি গতকালকে বলেছিলাম হাতের তালুতে পশম গজানো যেমন অসম্ভব, তার চাইতে বড় অসম্ভব ছবিগুলোকে হালাল প্রমাণ করা। মনে আছে আপনাদের? এবং বলেছি সবাই মিলে বায়াত হবেন, আমাদের কাছে বায়াত হবেন এবং ছবিগুলোকে সারা জীবনের জন্য হারাম ফতোয়া দিবেন। তারা কি এরকম রাজি ছিল? কথা বলছে না কেন? তারা সবার একবারে সবার সামনে, হাজার হাজার মানুষের সামনে তারা এই কথা বলেছে যে যে কেউ ডক্টর আশরাফ সিদ্দিকী হোক আর এনায়েতুল্লাহ আব্বাসী হোক, যিনি সঠিক প্রমাণিত হবেন আমরা সবাই তার পক্ষে হব। এটা বলছে না? মাশাআল্লাহ। এর পরবর্তীতে আরেকটা কথা তাদের ছিল, সেটা হলো যে আসবে না, উপস্থিত থাকবে না, তারা পরাজিত বলে গণ্য হবে। ঠিক আছে তো কথা? তাহলে এখন বলেন পরাজিত কে?
এনায়েতুল্লাহ আব্বাসী বাহিনী সলিবীদের পক্ষে যারা সারা জীবন চাপাবাজি করে, এই চাপাবাজরা পরাজিত এবং তারা পলায়িত, পলায়নকৃত, তারা বাঁচতে পলাইছে। আমরা এসেছি, তারা কেউ আসেনি। আমরা তাদের সামনে অনেকগুলো কথা বলেছি, কেউ আসেনি। কোনো শত্রুতা নেই। আমাদের শত্রুতা হচ্ছে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য কারোর সাথে ভালোবাসা, আল্লাহর জন্য কারোর সাথে মন খারাপ করা। এনায়েতুল্লাহ আব্বাসী বা আমি যে কেউ হয়ে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির পক্ষে থাকবো, আপনারা আমাকে মানতে পারবেন, মানা আপনাদের জন্য ফরজ। আর যদি আমরা আল্লাহ রসুলের সন্তুষ্টির উপর না থাকি, সাপেক্ষে হারাম। ওয়ালা ইমান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। সূরাতুল কাহফের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করেছেন, তোমরা তাদের অনুসরণ করো না যারা কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষে হালাল হারাম তমিজের মধ্যে দিয়ে জিকির করেন, অর্থাৎ অন্তরে যাদের জিকির নেই, হারাম হালাল তমিজ করে না, হারামকে হালাল হালালকে হারাম উল্টা পাল্টা করে ফেলে। আল্লাহ কোরআনের ভাষাকে হারাম মনে করেও যদি করে, সে কবিরা গুনাহগার ফাসিক। আর ফাসিককে অনুসরণ করা, তার ভক্ত হওয়া, তার বায়াত হওয়া, তার পিছনে নামাজ পড়া এবং তার কেতাবপত্র পড়া হারাম, আল্লাহর নিষেধ। ওয়ালা তুতি, don't obey them, মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যাদের অন্তরে হালাল হারাম তমিজের জিকির নেই, হারাম করলে মন চাইলে করলো, তাদেরকে অনুসরণ করা যাবে না, কারণ তারা শয়তান দ্বারা আক্রান্ত। ওয়াত্তাবা হাওয়াহু, তারা শয়তান দ্বারা আক্রান্ত নফসের গোলাম। সুতরাং যারা শয়তান দ্বারা আক্রান্ত নফসের গোলাম হয়, তাদের অনুসরণ করে তারা তোমাদেরকে আল্লাহ রসুলের গোলাম বানাবে না, তোমাদেরকে নফসের গোলাম, শয়তানের গোলাম বানাবে। নিজেরা জাহান্নামে যাবে, তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আপনার একটা কথা, আমি গতকালকে এই কথাটা বলেছিলাম তো, এরপরেও আমি আরেকটা কথা বলেছিলাম, সারা পৃথিবীর সব মানুষ যদি মদ খায় বা মদকে হালাল বলে, সব মানুষ, একজনও নয় মদের পক্ষে, সবাই মদের পক্ষে, মদ খাওয়ার পক্ষে, হারামের পক্ষে কেউ না। সারা দুনিয়ার সব মানুষ মদ খায় এবং হালাল বলে, বলুন তো কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষে মদ হালাল হবে? মদ যে বুখারীর হাদিস দিয়ে হারাম করা হয়েছে, মদকে বলা হয়নি মদের জাহান্নামী, তা বলা হয়নি। হুজুর বলেছেন মদ খেয়েও না, বলুন বলুন, মদ খেয়েও না, এতে মদ হারাম হয়ে যায়।
বলা হয়েছে, মদকে বলা হয়নি
আল্লাহর হাবিব সহিহ বুখারী দুই হাজার দুইশো পঁচিশ অর্থাৎ কেতাব সহ প্রায় তিনশো তিপ্পান্নটা হাদিসের কেতাব।
তা বলা হয়নি।
হুজুর বললেন কুল্লু মুসাউবিরিন ফিন্নার, ইচ্ছে করে ধর্মের নামে স্বতঃস্ফূর্ত হিসাবে ধর্ম কারো কারো জুলুম করে নয়। এটা আমরা ওয়াজ করেছি, আমারও ভিডিও কেউ নিয়ে ছেড়ে দেয়, ও জালেম ও চোর, ওটার জবাব সে দিবে, গুনাহ ও সারা জীবন বহন করবে, আমাদের কোনো প্রচার প্রসার গুনাহ হবে না। কেউ যদি জুলুম করে ঢুকে নেয় অথবা সরকারি ভাবে চাপিয়ে দেয় বিভিন্ন কারণে, মাজলুম যদি হয় অথবা মাজুর হয়, তাদের মাসলাটা আলাদা হবে। যেমন একটা মানুষ হারাম খাওয়া হারাম, শুকরের গোশত খাওয়া হারাম, কিন্তু একটা মানুষ শুকরের গোশত বা মরা গোশত খাওয়া হারাম, কিন্তু একটা মানুষ তিন দিন না খেয়ে আছে, জীবন ধারণ করার জন্য পেট ভরে নয়, যেইটুকু খাইলে তার জীবন রক্ষা পাবে, সে এক টুকরা দুই টুকরা খাইলে এটা হারামও থাকবে না, হালালও থাকবে না, মুবাহ হবে, আবার হালালও বলা যাবে না, হালাল বলা যাবে না, কি বলতে হবে? মুবাহ। হালাল এবং হারামের মাঝখানে কন্ডিশন। শুধুমাত্র জীবন ধারণ করা যেহেতু ফরজ, জীবন ধারণের জন্য যে ওই পরিমাণ সে খাইতে পারবে, খাওয়াটা মুবাহ হবে, জীবন খাইলে তার জীবন ধারণ হবে, এটা হলো মুবাহ। ঠিক ওইভাবে কোনো কারণে যদি কেউ মাজুর হয়, সে সে নির্দিষ্ট একটা টাইমে করে ফেললো, তারপর ছেড়ে দিল, এটা আমরা বলবো সে মাজুর হয়েছে। এছাড়া শরীরের গোশত হারাম, আপনি এখন মনে করতেছেন ওই দিন তো এক টুকরা খাইছিলাম, ওই দিন না খেয়ে মোল্লা করছিলাম, খেয়েছিলাম, তো কাজে সারা জীবনের জন্য হালাল হয়ে গেছে, ইমান থাকবে তো? সে কাপড় যেমন কাপড় হবে, ছবি ভিডিও মাজুরি হালতে করে নিল, সারা জীবনের জন্য করে নিলাম, ওটা হলেও কাপড় হবে। হারামকে হারাম জেনেই করতে হবে, হালাল বলা যাবে না। মানুষের ভুল হবে, সাধারণ ভুল হচ্ছে, যুবকের ভুল হচ্ছে, তরুণের ভুল হচ্ছে, রাজনীতিবিদদের ভুল হচ্ছে। আমরা বলবো না যে তারা গুণামুক্ত, আমরাও গুণামুক্ত নই, ভুল সবারই আছে। এখন ভুল হলে দুটি কন্ডিশন। এক কন্ডিশন হলো নবীগণ ভুল করেন না, তাও তওবা করেন। আর শয়তান ইবলিস ভুল করে, গুনাহ করে, তওবা করে না, কাউকে করতে দেয় না। এখন আপনি কোন দিকে যাবেন, নবীদের পক্ষে না শয়তানের পক্ষে? তাহলে ভুল হতে পারে, আমাদের সবারই ভুল আছে, দুনিয়াবাসীর ভুল হয় বলেই আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠাইছেন, নবী রাসূল আলাইহিস সালাম পাঠাইছেন মানুষকে সংশোধন করার জন্য। ঠিক না ঠিক বাবা? ভুল যদি কারো নাই হতো তার পয়গম্বরের দরকার ছিল? আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী, খাতামুন নবী, তিনি শেষ নবী, আখেরি নবী, তিনি আল্লাহর দিদারে যাওয়ার পরে হায়াতুন নবী হিসেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যুগ যুগ ধরে ওলির আমরের ঘোষণা দিয়েছেন, ওয়া উলিল আমরি মিনকুম, সূরা নিসা উনষাট নম্বর আয়াত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হবে তখন উলিল আমর যারা হক্কানি ওলিয়া উলিয়া, যারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার মতো মানবে, ভালোবাসার মতো ভালোবাসবে, মানতে গিয়ে যদি ভুল হয় তওবা করবে, তওবা করতে রাজি, এই ধরনের হক্কানি ওলি আমর যারা, তারা যদি তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, ওই মানুষগুলিকে মানলে আল্লাহ রসুল মানার মধ্য দিয়ে আল্লাহ মানা হয়ে যাবে। সেই অলিদের কাছে গিয়ে কেউ তওবা করে, এই জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক ওলির দরজা খোলা রেখেছে। ইমাম মাহদী আলাইহিস সালাম পর্যন্ত দরজা খোলা রাখা হয়েছে, তারা হক্কানি ওলিয়া উলিয়া। কিন্তু ওলিয়া উলিয়া দাবি করে যদি হারামকে হালাল বলে, সে ওলিও থাকবে না, নবীর বেটাও থাকবে না, আব্বাসিও থাকবে না, সে।